টিভির পর্দায় দেব, মোবাইলের পর্দায় দেব, মানে আমি। তো welcome to first episode of meme review. আজকে আমার কাছে একদম ধামাকাদার মিম আছে, তো চলো দেখি কি কি মিম।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান, 1200 টাকা হাজিরা পাইবেন।
এটা ভাই দশমী অ্যান্থেম হইতে লাগছিল, দুর্গাপূজা মিস করে লিছি। তার আগে যদি আমি গানটা পাইতাম, আমি দশমীর মধ্যে লাগাই নাচতাম, আর আমার একটা রাজমিস্ত্রির বন্ধু আছে, তাদেরকে আমি ট্যাগ করতাম। এ কি বৌদি, বৌদি কি এখন বাইক চালাইবো নাকি? তা আবার শাড়ি পইরা দেখি কিভাবে বাইকটা চালায়, শিক্ষা রাখি কি কোনোদিন আমরা শাড়ি পইরা ব্যবসা করার লাগে। আমার ইনস্টাগ্রাম ফিডের মধ্যে যে কি কি আয়ে, কয়দিন আগে আইতো না, আমি যেই ভাবছি যে মিম রিভিউ করবো, ভাই আচানক এত টাইপের মিম আইতেছে, শাড়ি দেখি করে ভাই ল্যাংটা লেংটি দিয়ে দিছে, আরে বাবা রে ডোগেশ ভাই। ও গালের টাইমে ভাই মানুষে কি ভাগাইবার রে, কুত্তায় ভাগাই দিতেছে, তাও আবার কি ভাই প্যান্ট শার্ট পরার সময় পায় নাই, ঢোল পারতেছে। ও হো, এই এটা কি মহিলা ছিল নাকি ভাই? এইভাবে দেখি, না না পুরুষই ছিল। এই শালা যে হাসি রে ভাই। ভাই দেখো, তোমাদেরকে কই যে সরকারি চাকরি নেওয়া, সরকারি চাকরি নেওয়াটা কতটুকু ইম্পর্টেন্ট। আমার ভিডিও কিন্তু যারা দেখো তারা কিন্তু জানোই যে আমি কিন্তু সরকারি চাকরিটাতে বেশি ফোকাস করে ভিডিও বানাই, ঠিক আছে? তো সরকারি চাকরি থাকলে যে আমাদের দাদু দেখো কী করতে পারে, দেখো। হাই দাদু, কেমন সুন্দর বা দেখি। ও হো হো ভাই, একদম পুরো শ্রীদেবীর মতন দেখা যাচ্ছে। আর স্কিন কালার দেখছো তো ভাই, দুধের মতন টকটকা। সরকারি চাকরি বানিয়ে নিতে হবে, পড়াশোনা করো ভাই, পড়াশোনা করো, তুমি নাও, আমার তো গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, তোমরা করো চাকরি। কেমন করে হয় একটা বুড়া মানুষের সাথে একটা ইয়ং একটা মেয়ে? ইস। যদি তোমাদের এই মিম রিভিউটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি নেক্সট আরও এপিসোড বানাবো। আর যেহেতু আমার কন্টেন্ট একটু মানে সমস্যা চলতেছে, তাই এখন বাড়িতে বসে থেকে যদি কন্টেন্ট বানানো যায় অবশ্যই বানাবো, তাই না? তো দেখো, আর হ্যাঁ, নতুন নতুন কিছু দিমাগে আছে, ওগুলো আমি ট্রাই করবো, বাট পারতাছি না, একটু সাহসে কুলায় না, না একটু লজ্জাও লাগে, মানে ভাবি যে আশেপাশের লোকে কী করবো, তার লেগে বাস এতটুকুই। তো যদি ভালো লাগে ফলো করে দিবা, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, লাইক তো তোমরা করবা না, কমেন্টও করবা না।